আজকের যে একটা প্রোগ্রাম হলো বা যারা নায়ক ছিলেন কিংবদন্তি তাদেরকে নিয়ে, এটা কি কেমনভাবে দেখছেন?
হুম। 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 অনেক ভালোভাবে দেখছি। এটা এবারই প্রথম আরমান ভাই, তারপরে মুক্তি আপু, সনি, এরা সবাই মিলে এটা আয়োজন করেছে। আমাদের শিল্পী সমিতি এটার তত্ত্বাবধানে ছিল। খুব ভালোভাবে এটা পরিচালনা করেছে, করছে এখনো, এখনো চলছে প্রোগ্রাম। খুব ভালো লেগেছে। আর এবারই প্রথম যে প্রয়াত শিল্পী যারা আছে তাদের জন্য আমরা দোয়া করেছি, দোয়া হয়েছে। আর তাদের পরিবার যাদেরকে আমরা চিনতাম না তাদের সাথে একটা মেলবন্ধন সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে, সম্পর্ক তৈরি হয়েছে। সবাইকে সবাই চিনলাম, জানলাম, নতুন পুরাতনের একটা মেলবন্ধন, খুব ভালো লাগছে।
আপু, দীর্ঘদিন আপনাকে মাঝখানে আমরা দেখি নাই, দীর্ঘদিন বলা যাবে না, কারণটা কি আসলে?
জি। আসলে আমি পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম, বিবিএ এমবিএ কমপ্লিট করেছি। এছাড়াও করোনা ছিল। আর আমি খুবই সিলেক্টিভ কাজ করি। আর কাজ ছাড়া না আমি ভাইয়া খুব একটা বাইরে, আমি একটু ইন্ট্রো টাইপের, বাসায় থাকি। কাজ ছাড়া খুব একটা বেশি বের হওয়া, বাইরে আড্ডা দেওয়া, হইচই করা আসা হয় না। তবে হ্যাঁ, যখন যখন প্রয়োজন পড়ে বা যখন যখন জরুরি কিছু হয়, যেমন আজকে, তখন অবশ্যই আসি।
আপু, কি অভিনয়ের পাশাপাশি কি চিন্তা করেছিলাম পড়াশোনা করে কিছু একটা হবো বা প্রবেশ অভিনয়ের পর অন্য কি পেশাকে বেছে নেবেন?
আসলে আমার এটা প্যাশন এবং ভালোবাসা, এটাই আমার পেশা। হ্যাঁ, আমি অভিনয় রিলেটেড কাজের মধ্যেই থাকতে চাই। আমি হয়তো অভিনয়ও করবো, পাশাপাশি হয়তো প্রোডাকশন বা কখনো ডিরেকশন, এগুলোতে ইচ্ছা আছে, আল্লাহ যদি চায় তো হবে একসময়।
আপু, আপনি অনেক নায়কের সঙ্গে কাজ করেছেন বাংলাদেশে বর্তমান সময়ে, আগে মান্না ছিল বা আমিন খানের সঙ্গে কাজ করেছেন, শাকিব খানের সঙ্গে কাজ করেছেন, এই জায়গাটা আগের জায়গাটা কতটা মিস করেছেন করেন?
জি। আগের জায়গায় মিস করি বলতে আগের আর্টিস্টদেরকে মিস করি। আর এখন আ আগের থেকে আমরা টেকনোলজিক্যালি অনেক সাউন্ড হয়েছি, অনেক ডেভেলপড হয়েছি। আগে আমাদের কাজ করতে অনেক কষ্ট হতো, অনেক ধরনের ডিফিকাল্টিস ছিল, অনেক ধরনের মেশিন ছিল না, অনেক ধরনের কালার কারেকশনের অনেক সিস্টেম কম ছিল, বা ক্যানের সময় ক্যানের হিসাব করে আমাদের অনেক বুঝে শুনে আ অনেক আ হিসাব মতো অ্যাক্টিং করতে হয়েছে, যেটা এখন আমরা অনেক বেশি ফ্রিডম পাচ্ছি। সো দুটাই ভালো। তবে হ্যাঁ, পুরনো ডিরেক্টর, পুরনো আর্টিস্টদেরকে অনেক মিস করি, সিনিয়রদেরকে অনেক মিস করি, অনেক মনে পড়ে। আসলে মাঝে মাঝে একটু মন খারাপও হয় যে ওনারা নাই। একসময় খুব ডাকতো, এই আসছিস, এতদিন পর দেখা হলো, বা পিছনে গিয়ে দাঁড়ানো, কাঁধে হাত দিয়ে দাঁড়ানো, একটু মাথায় হাত দিয়ে দেওয়া, এটা মিস করি।
আপু, আপনি যেহেতু শাকিব খানের কো আর্টিস্ট ছিলেন বা সহকর্মী ছিলেন, সেক্ষেত্রে শাকিব খানের ওই যে বর্তমান যাত্রা, তিনি কেরিয়ারের অনেক বছর, প্রায় ছাব্বিশ বছর পরও তিনি সুপারস্টার বা দাপটের সঙ্গে কাজ করে যাচ্ছেন, এটা কিভাবে দেখছেন আসলে?
জি, জি, জি। জি, মাশাআল্লাহ। হ্যাঁ। অবশ্যই ভালো চোখে দেখছি। মান্না ভাই অনেকদিন ছিল, কেউ না কেউ স্টার তো থাকতেই হবে, ইন্ডাস্ট্রি লিড তো কেউ না কেউ করবেই। নাম্বার ওয়ান টু থ্রি তো হবে, প্রতি জায়গায় প্রথম তো কেউ থাকবে। তো আমাদের ভাইয়া আছেন, ভালো লাগছে। And he is a very good artist. উনি যেমন দেখায় শোনায়, গানে, ফাইটে, নাচে, আহ, তারপরে অভিনয়ে, সবকিছু মিলে একটা কমপ্লিট প্যাকেজ। ভাইয়াকে খুব ভালো লাগে। আর ভাইয়া খুব ধৈর্যশীল একজন আর্টিস্ট, কাজের প্রতি ফুললি ডেডিকেটেড। আমি নিজে পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি। আর খুব ভালো লাগে, ভালো লাগছে। ভাইয়া থাকুক, আমরা চাই আরো থাকুক, আরো নতুন নতুনরাও আসুক, নতুন কাজ করুক, কিন্তু ভাইয়ার জায়গায় ভাইয়া থাকুক।
আপু, তিনটে তিনজন অভিনেতা শাকিব খান, মান্না এবং আমিন খান, এই তিনজনের কাছ থেকে আপনি কি তিন তিনজনকে আলাদাভাবে কীভাবে পার্থক্য করবেন এবং কী পেয়েছেন আসলে?
হুম।
অভিনয় জগতে?
আ মান্না ভাই, মান্না ভাইয়ের আমি ছাপ্পান্নতম নায়িকা। আমি লাস্ট একটা কাজ করেছি ফুললি, ওটা রিলিজ হয়েছিল বাঁচাও দেশ, আর আরেকটা অপমানের বদলা আসলাম ভাই রিলিজ হতে পারেনি। তো আমি ওনাকে গার্ডিয়ান সুলভভাবেই পেয়েছি। ওনার কাছে অ্যাক্টিং এর পাশাপাশি আমি গাইডেন্স পেয়েছি, কিভাবে কাজ করতে হয়, কিভাবে প্র্যাকটিস করতে হয়, কি চোখের চোখের কাজটা কিভাবে শিখবো, স্থিরভাবে তাকিয়ে থাকা, হাসা, লাইট, ক্যামেরা, এগুলো বুঝেছি। আর আমিন ভাইয়ার থেকে আমি অ্যাক্টিং এর সময় অনেক হেল্প পেয়েছি। আমি তখন নতুন একদম, আমার প্রথম হিরো আমিন ভাইয়া, কোথায় কাজ করতে হবে, কিভাবে কাজ করতে হবে, কোথায় নাচবো, নিচে এক জায়গায় ব্যাক করা, তারপরে আমার first shot first day okay ছিল, ফার্স্ট টেক যেটা পেপার পত্রিকায় এসেছিল, ফার্স্ট শটটাই ছিল আমার, আমি গান নিয়ে আমিনের দিকে তাকিয়ে তাক করে এগিয়ে যাচ্ছি আমিন ভাইয়ের দিকে। তো কিভাবে ধরা, কিভাবে করা, এবং আল্লাহর রহমতে দেখানোর পর ফার্স্ট টেকেই ওকে হয়েছিল। তো এই জিনিসগুলো ছিল আমিন ভাইয়ের ব্যাপারে। আর সাকিব ভাইয়ের কাছ থেকে শিখেছি ডেডিকেশন, লুক কেমন করে চেঞ্জ করতে হয়, কথা কিভাবে বলতে হয়, ইন্ডাস্ট্রিতে কিভাবে নিজের মতো শুধু চুপচাপ কাজ করে যেতে হয় আর কোনো দিকে ফোকাস রাখতে না হয়, ফালতু কোনো পলিটিক্স হাবিজাবি ঝামেলার মধ্যে কিভাবে পড়তে না হয়, এটা আমি অবশ্যই সাকিব ভাইয়ের থেকে শিখেছি।
আপু, কোনো সময় কি মিডিয়ার যে পলিটিক্স বা সিন্ডিকেটের শিকার হয়েছেন?
না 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 ভাইয়া, এরকম কিছু হয়নি। আমি বলছি না, আমি ব্যক্তিগতভাবে পড়াশোনার কারণে আর আমি একটু সিলেক্টিভ দেখে একটু দূরে দূরে থেকেছি। মাঝখানে আমার বাবা মারা গিয়েছেন, আমার মা সিক ছিলেন, করোনা হয়েছিল, তো সবকিছু মিলায় আসলে কারো কোনো দোষ নেই, আমি কোনো সিন্ডিকেটের মধ্যে পড়ি।
আপু, আমরা দেখে থাকি কোনো অভিনেত্রী যে একটা সিনেমা করলো, হয়তো বা ফ্লপ গেল, বা হঠাৎ করে পরিচালক বা প্রযোজক ঝগড়া বাঁধলো, আমি সিনেমায় ছেড়ে দিব, সেটা এই বিষয়টা কি কিভাবে দেখেন আসলে?
আসলে এটা একটু শিশু সুলভ বিষয়। একটা জায়গায় থাকলে বাবা মার সাথেও ঝগড়া হয়, ভাই বোনদের সাথেও ঝগড়া হয়, আবার হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও ঝগড়া হয়, আবার কোথাও হাঁড়ি পাতিল একসাথে রাখলে আওয়াজ হয়। সো একসাথে আমরা কাজ করতে গেলে একজন বকা দিবে, একজন বলবে, একজন ভুল করবে, একজন রাগ হয়ে যাবে, উত্তেজিত হবে, ভেরি ন্যাচারাল। এটা ঘরের বিষয়, এটা আমরা একটা পরিবারের মতো ঘরের মধ্যেই শেষ করাটাই উচিত আমি মনে করি।
আপু, সালমান শাহর মৃত্যুবার্ষিকী আপনি নিশ্চয়ই জানেন। হ্যাঁ, অভিনয়ে আসার আগে সালমান শাহের কোনো সিনেমা দেখা হতো বা কতটা ধারণ করতেন একটা?
দেখা হয়েছে, আমার সারা জীবনের একটা আফসোস থেকে যাবে। আমি অনস্ক্রিন বলি, বলছি আবারও যে আমি সালমান ভাইকে পাইনি। আমার খুব শখ ছিল ওনাকে দেখার, ওনার সাথে পরিচিত হওয়ার, ওনার কাজ দেখার। উনা আমি শুনেছি উনি অনেক দিল খোলা মানুষ ছিলেন, অনেক বড় মনের মানুষ ছিলেন। আমি আশা করব আমরা সবাই এটা ধারণ করবো, আমরা সবাই এরকম হওয়ার চেষ্টা করবো। জানি না কতটুকু পারবো।
সালমান শাহ বেঁচে বেঁচে থাকলে আসলে মিডিয়া বা বিনোদন সিনেমা জগৎটা আসলে কেমন কল্পনা করতেন? এই
আসলে এটা সালমান ভাই বলেন বা মান্না ভাই বলেন, বিষয়টা সেটা না। ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রির গতিতে চলছে, চলবে। যারা চলে যায় অসময়ে, অল্প সময়ে, তাদেরকে আমরা মিস করি, তাদেরকে আমরা মনে করি, তাদের জন্য আফসোস করি। থাকলে হয়তো বা অনেক ভালো ভালো কাজ আরো দর্শককে উপহার দিয়ে যেতে পারবো।
এক মিনিট আপনি আরেকটু নিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর লাগবে না, অনেক বলছি।